ভেতরের একটি বিশাল সুড়ঙ্গে পড়ে যায়। তবে এতে করে তাদের লাভই হলো, কারণ এই সুড়ঙ্গের শেষ প্রান্তে রয়েছে তাদের কাঙ্ক্ষিত সেই ব্লু ডায়মন্ডের গুপ্ত ভাণ্ডার। সবাই কিছুটা পথ সামনে এগিয়ে গেলে পুরোপুরি হতবাক হয়ে যায়, কারণ তাদের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে অমূল্য সব ব্লু ডায়মন্ড, যার জন্য তারা এতটা ঝুঁকি নিয়ে এই জঙ্গলে এসেছিল। এটা দেখার পর সবাই অনেক খুশি হয়, কিন্তু তাদের এই খুশি হয়তো বেশি সময় থাকবে না, কারণ এটাই ছিল গ্রে গরিলাদের আসল বাসস্থান, যেখানে কিং সোলেমন তাদের প্রশিক্ষণ দিয়েছিলেন। এরপর দেখা যায় বিশাল এক বাহিনী নিয়ে গ্রে গরিলারা ক্যারেনদের উপর আক্রমণ করতে শুরু করে। মনরো সহ সবাই বিভিন্ন অস্ত্রের সাহায্যে গরিলাদের সাথে লড়াই করার চেষ্টা চালিয়ে যাচ্ছিল। তবে এতে করে কোনো কাজ হয়নি, কারণ গরিলারা সংখ্যায় ছিল অনেক এবং তারা ছিল খুবই হিংস্র। এক পর্যায়ে আমরা দেখি হেমলক সেই গরিলাদের হাতে বাজেভাবে মারা যায়। এদিকে ক্যারেন দেখে চার্লসের নিথর দেহ কঙ্কালগুলোর মধ্যে পড়ে আছে। এসব দেখে সে মানসিকভাবে খুবই ভেঙে পড়ে, কারণ যার জন্য সে এত দূর পর্যন্ত এসেছিল সে ভালোবাসার মানুষটি আর বেঁচে নেই। যাই হোক, তাদের হাতে বেশি সময় ছিল না, কারণ আগ্নেয়গিরির লাভা ধীরে ধীরে এই জায়গাতে প্রবেশ করতে শুরু করেছিল। অন্যদিকে পিটারকেও কয়েকটি গরিলা চারদিক থেকে ঘিরে ফেলে। তবে যখনই তার উপর আক্রমণ করতে যাবে তখনই হঠাৎ এমি এসে গরিলাদের সাথে লড়াই করে এবং তাকে বাঁচিয়ে নেয়। এরপর দেখা যায় ক্যারেন, মুনরো, পিটার এবং অ্যামি কোনো রকমে সেই ভয়ঙ্কর শহর থেকে বেরিয়ে আসে। ঠিক সেই মধ্যেই শহরের মধ্যে আগ্নেয়গিরির লাভা স্রোত প্রবেশ করে। এরপর সেই ব্লু ডায়মন্ডের ভান্ডারও গেরিলাদের পুরোপুরি ধ্বংস করে দেয়। এভাবেই চিরতরে হারিয়ে যায় লস্ট সিটি অফ জিন। এরপর অনেকটা সময় পর ক্যারেন সহ বাকি সবাই নিরাপদ স্থানে চলে আসে। তবে সবাইকে অবাক করে দিয়ে আমরা ক্যারেনের হাতে একটা ব্লু ডায়মন্ড দেখতে পাই, কিন্তু এটি সে ট্র্যাভিসকে দিবে না, কারণ সে আগেই বলেছিল যদি ট্র্যাভিসের একমাত্র উদ্দেশ্য ব্লু ডায়মন্ড হয় তাহলে সে এমন কিছু করবে যা সে কল্পনাও করতে পারেনি। এরপর ক্যারেন একটি লেজার বন্দুকে সেই ব্লু ডায়মন্ডকে ব্যবহার করে। এরপর সেটাকে টার্গেট করে ট্র্যাভিসের কোটি কোটি ডলার দামের স্যাটেলাইটের দিকে, যেটার জন্য ট্র্যাভিস সে ব্লু ডায়মন্ড খুঁজছিল। এরপর ক্যারেন সেই লেজারের সাহায্যে মুহূর্তের মধ্যেই স্যাটেলাইটটি ধ্বংস করে দেয়। হয়তো এটাই ছিল ট্র্যাভিসের প্রাপ্য শাস্তি, কারণ একমাত্র তার লোভের কারণে সে তার ভালোবাসার মানুষটিকে আজ হারিয়েছে। এরপর আমরা দেখতে পারি পিটার তার বন্ধু এমিকে সেই জঙ্গলের মধ্যে তার জন্মস্থানে রেখে আসে। এমিও তার পরিবারকে খুঁজে পেয়ে মহা খুশি হয়ে যায়। অবশেষে ক্যারেন, মুনরো, পিটার।